প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের আজকে এক পয়েন্ট এক অনুশীলনীর যে ষোলো নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো দেখতে গেলে আমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট, আর সার্বিক সেট টোটাল সেটটা দেওয়া আছে এটা। হ্যাঁ, এই এ আর বি কে বলা হয়েছে এই সেটটার দুটো উপসেট। তো যাচাই করতে হবে, অর্থাৎ প্রমাণ করতে হবে যে এ এটা হচ্ছে প্রকৃত উপসেট অফ বি ড্যাশ, অর্থাৎ বি প্রাইম, যেটাকে আমরা বি এর পূরক সেট বলতে পারি। তো এইভাবে আমরা প্রথমে ক নাম্বারটা সলভ করছি, ষোলোর ক নাম্বারটা, ষোলোর ক। তো এটার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে যে আমাদের এ সেট, বি সেট আর সার্বিক সেট যেটা ইউ ছিল, হ্যাঁ, সেগুলো আগে দেওয়া আছে দিয়ে তুলে নিতে হবে। তো এখানে দেখো এ সেট দেওয়া আছে A comma B comma X, এটা হচ্ছে এ সেটের মান। তারপর বি সেট দেওয়া আছে সি কমা ওয়াই, আর যেটা সার্বিক সেট you, তো ইউ এর মান দেওয়া আছে A B C, A B C R x Y Z, এটা হচ্ছে টোটাল সেট বলা হয়, সার্বিক সেট। এইখানে তোমরা দেওয়া আছে কথাটা লিখে নিতে পারো, দেওয়া আছে। তো প্রথমে এখান থেকে আমাদের বি প্রাইম অর্থাৎ বি এর পূরক সেট বের করতে হবে। এটা এইভাবে প্রাইম মানে হচ্ছে ড্যাশ, হ্যাঁ, তো সেক্ষেত্রে কখনো এটা টু the power CO দেওয়া থাকে, পূরক সেটের ইংলিশ হচ্ছে কমপ্লিমেন্ট, সেই সি। তো এটা সূত্র হচ্ছে you minus B, অর্থাৎ ইউ বাদ বি। তো তোমরা নিচে করবে, আমরা সাইডে করছি। এখানে ইউ এর জায়গায় দেখো ইউ সেটের মানটা বসালাম A B C X Y Z minus এখান থেকে হচ্ছে বি সেট যেটা সি কমা ওয়াই। তো এটা নিয়ম হচ্ছে যে অ্যান্সারটা এই প্রথম সেট থেকে হবে, জাস্ট এইখানকার যে উপাদানগুলো মিলে যাবে সেগুলো বাদ দিতে হবে, অর্থাৎ সি বাদ যাবে আর ওয়াই বাদ যাবে। তাহলে এখানে থাকছে দেখো এ বি এক্স আর জেড, এটাই হচ্ছে আমাদের বি প্রাইম অর্থাৎ বি ড্যাশের মান। তো এখানে যেটা বলেছিল দেখো, যাচাই করো যে এ সেটটা হচ্ছে বি ড্যাশ, যে বি প্রাইম বা বি এর পূরক সেট যেটা আসবে, এ সেটটা হচ্ছে ওই বি প্রাইমের হ্যাঁ একটা হচ্ছে প্রকৃত উপসেট। যখন দেখো এই যে এইভাবে চিহ্নটা দেয় এটাকে আমরা বলি উপসেট, আর যখন এই এই দাগটা থাকে না এটাকে বলা হয় প্রকৃত উপসেট। তো প্রকৃত উপসেট মানে হচ্ছে বিষয়টা এরকম যে আমরা দেখো দুই উপাদান বিশিষ্ট একটা সেট, ধরো যে এটা এ, এর যদি আমরা উপসেট বের করি তাহলে প্রথমটা কি ওই সেটটাই হবে, অর্থাৎ টু ফোর, তারপরে একটা করে নেব টু, তারপরে ফোর, তারপরে হচ্ছে ফাঁকা সেট। তাহলে এই যে প্রতিটা সেট যে তার নিজের একটা উপসেট, এটা বাদ দিয়ে বাকিগুলোকে বলা হয় প্রকৃত উপসেট। অর্থাৎ প্রকৃত উপসেট সবসময় হচ্ছে উপসেট, এর উপসেট দেখো চারটা বের হয়েছে, তাহলে প্রকৃত উপসেট হবে তিনটা। অর্থাৎ প্রকৃত উপসেটের মূল উপসেটের চেয়ে একটা হলে উপাদান কম থাকতে হবে। যেমন এইটা দেখো ওখানে মূল সেটে দুইটা উপাদান ছিল, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানেও তো ফাঁকা সেটে আসলে নাই। তো সেক্ষেত্রে এদেরকে আমরা বলবো ওই সেটের হ্যাঁ প্রকৃত উপসেট। তাহলে এখানে আমাদের দেখো লিখতে হবে এইভাবে, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই এটা হচ্ছে প্রকৃত উপসেট হ্যাঁ অফ বি ড্যাশ। তাহলে আমরা বলবো এ সেটের সব উপাদান, এ সেটের সব উপাদান বি প্রাইম সেটে সেটে আছে। যেমন এইখানে দেখো এই যে এই সেটটাকে আমরা যদি একটা নতুন সেট বলি তাহলে এর এই যে এটা সরি যেটা প্রকৃত উপসেট, এর সবগুলো উপাদান এই সেটের মধ্যে কিন্তু আছে। তাহলে আমরা সেরকমই বলছি যে এ সেটের সব উপাদান, এই যে এ সেটের দেখো সমস্ত উপাদানগুলো এর মধ্যে আছে, কোনো মিস করেনি, বি ড্যাশ সেটে আছে। আচ্ছা, আর কি যে এ সেটে উপাদান কম আছে এটা বলতে হবে যে আবার আবার বি প্রাইম সেটে এমন সদস্য আছে, এমন উপাদান বা সদস্য লিখতে পারো, এমন সদস্য আছে যা এ সেটে নেই। যেমন ধরো এখানে এর এমন কোনো সদস্য আছে যেটা এই সেটের মধ্যে নেই, হ্যাঁ তাহলে অবশ্যই হচ্ছে যে ওই এটা হচ্ছে এর একটা প্রকৃত উপসেট, এই সেটের মধ্যে নেই মানে হচ্ছে এর চেয়ে উপাদান কম আছে, এ সেটে নেই। তাহলে অতএব আমরা এখন ফিনিশিং এ যেতে পারবো যে A set comma B prime সেটের উপসেট। এ সেটটা যেহেতু বি প্রাইম সেটের একটা প্রকৃত উপসেট, তাহলে প্রকৃত উপসেটের যে শর্ত সেটা হচ্ছে এই এটা যেহেতু প্রকৃত উপসেট, তার মধ্যে দেখো এর চেয়ে উপাদান একটা হলেও কম থাকতে হবে, হুম আর হচ্ছে যে এর সমস্ত যেটা ছোট সেট হচ্ছে তার সমস্ত উপাদানগুলো যেন এর মধ্যে থাকে। তো এখন আমরা দেখো কোশ্চেনে যেভাবে আছে, অতএব এ প্রকৃত উপসেট বি ড্যাশ, বাস আমাদের যাচাই করা কিন্তু হয়ে গেল। এরপর এই ষোলোর খ নম্বরে আসছি আমরা। এখানে যাচাই করতে বলেছে এ ইউনিয়ন বি ড্যাশ সমান হচ্ছে বি ড্যাশ, বি প্রাইম। তো বি প্রাইমটা আমাদের করাই আছে, আমরা ওইখান থেকে ক থেকে নিয়ে আসি, ক হতে বি ড্যাশ আমরা যেটা বের করেছিলাম you minus B, অর্থাৎ এ বি এক্স জেড। আচ্ছা, এবার আমরা হচ্ছে যেটা দেয়া ছিল সেটা হচ্ছে A union B, A A union B prime ছিল, কিন্তু তার আগে আমাদের এ ইউনিয়ন বি প্রাইমটা আমরা বের করতে পারবো। বি প্রাইম যেহেতু সরাসরি বের করা আছে, তাহলে এইখানে দেখো এ সেটের জায়গায় আমরা এ সেটের যে মান দেওয়া ছিল এ বি এক্স সেটা বসালাম, ইউনিয়ন বি ড্যাশের জায়গায় এই মানটা বসালাম, তাহলে এ বি এক্স জেড। তো এই দুটোর মধ্যে আমরা এখন হচ্ছে যে সংযোগ করে নেব। তো সংযোগ করার নিয়ম হচ্ছে যে একটা উপাদান রিপিট করা যাবে না। এ দেখো দুই জায়গায় আছে, একটা নিতে হবে, বিও দুই জায়গায় আছে, একটা নিতে হবে, এক্স দুই জায়গায় আছে, একটা নিতে হবে, আর এই যে জেড কে নিতে হবে, এক জায়গায় থাকলেও নিতে হবে। তো এটা দেখো প্রমাণ করতে বলেছিল যে খ নম্বরে এটা সমান সমান বি ড্যাশ অর্থাৎ বি প্রাইম। তাহলে এই যে আমরা বি প্রাইমের মানটা যেটা বের করেছিলাম এ বি এক্স জেড, এটা এখানে নিয়ে আসতে হতো, আচ্ছা এই যে নিয়ে আসছি আমরা, এটি চলে আসছে দেখো এ বি এক্স জেড, তাহলে এটা সমান সমান আমরা বি প্রাইম লিখে দিতে পারবো, তাহলে মানে এটা সমান এটা, তাহলে অতএব এ ইউনিয়ন বি প্রাইম বা বি ড্যাশ সমান হচ্ছে বি ড্যাশ। তাহলে এটা আমরা যাচাই করে ফেললাম। তো এটা ষোলোর করই আবার এটা ছিল এক নম্বর, আর এটা কয়েরই ছিল রোমানের দুই নম্বর। এবার এই কয়ের হচ্ছে রোমানের তিন নম্বর অঙ্ক। তিন নম্বরে আছে দেখো এরকম এ ড্যাশ ইন্টারসেকশন বি সমান বি। তো এ ড্যাশ বের করতে গেলে আমাদের এ সেটটা প্রয়োজন হবে। উদ্দীপকে যে এ সেটটা দেওয়া ছিল আমরা এ বি এক্স, আর ড্যাশ অর্থাৎ প্রাইম বা পূরক সেট বের করতে গেলে ইউ সেটটা দরকার হয়। তাহলে you set হচ্ছে A B C X Y Z, এগুলো আমরা দেওয়া আছে দিয়ে জাস্ট তুলে নেব। আর বি সেটটা আমাদের প্রয়োজন হবে, বি সেট যেটা দেওয়া ছিল সি comma Y. Okay, এবার এখান থেকে আমরা এ প্রাইম অর্থাৎ এ ড্যাশের মানটা বের করব, you minus এ সমান হচ্ছে you set এটা A B C X Y Z, এইটা থেকে আমরা বাদ দেব মাইনাস এ সেট অর্থাৎ এ বি এক্স। তো এই যে এখান থেকে এ বি আর এক্স বাদ যাবে, তাহলে থাকছে হচ্ছে সি ওয়াই জেড, এটাই হচ্ছে আমাদের এ প্রাইম অর্থাৎ এ ড্যাশের মান। তো এখন যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এ ড্যাশ ইন্টারসেকশন বি। তোমরা নিচে নিচে করবে, আমরা সাইডে করছি। এ ড্যাশের মান হচ্ছে আমাদের C comma Y comma Z, intersection B হচ্ছে সি আর ওয়াই। এখন ইন্টারসেকশন মানে হচ্ছে দুটো সেটের কমন উপাদানগুলো নিতে হবে। তো কমন উপাদান দেখো সি আর ওয়াই, সি আর ওয়াই। তো এটা বাম পক্ষ হয়ে গেল। এটা সমান সমান ওরা বলেছিল যে বি সেট আসবে, এটা সমান বি। তাহলে দেখো এই যে বি সেটে সি আর ওয়াই ছিল, সি আর ওয়াই চলে আসছে, সমান সমান আমরা বলে দেবো বি। তাহলে এইখানে ফিনিশিং দেবো এ ড্যাশ ইন্টারসেকশন বি সমান হচ্ছে বি। তো এই এইভাবে অঙ্কগুলো করতে হবে। এবার আমরা ষোলোর খ নম্বরটা এসছি। ষোলোর ক্ষয় আছে নির্ণয় করো, অর্থাৎ এইটার প্রমাণ করতে হবে আমাদের A intersection B union A intersection B dash. তো আমরা দেখো ক হতে বি প্রাইম অর্থাৎ বি ড্যাশের মানটা নিয়ে আসলাম এ বি এক্স জেড। তো এখন আমরা যেটা করব, এখানে আমাদের এ ইন্টারসেকশন বি এটা বের করতে হবে। তো এখানে আমাদের এ সেট ছিল A B X intersection B set ছিল সি কমা ওয়াই। তো দেখো এই দুটো সেটের মধ্যে কোনো কমন নেই, এক্ষেত্রে এটা ফাঁকা সেট হবে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই সেটটা কিন্তু বের হয়ে গেল। এবার এ ইন্টারসেকশন বি ড্যাশ করব। তাহলে দেখো এ ইন্টারসেকশন বি ড্যাশ সমান এর জায়গায় আমরা এ সেটটা বসাই A B X intersection B dash হচ্ছে আমাদের এইটা এ বি এক্স জেড। তো এই দুটার মধ্যে ইন্টারসেকশন করলে দেখো কমন উপাদান আসছে হচ্ছে এ বি আর এক্স। তো এটা কিন্তু আসলে আমরা দুটোই দেখো বের করে ফেললাম। এখন এই দুটোর আমাদের ইউনিয়ন চেয়েছে, এই যে দুটোর মাঝখানে দেখো ইউনিয়ন আছে, এটা কিন্তু কোনো প্রমাণ না। তাহলে অতএব A intersection B union A intersection B prime, তাহলে এ ইউনিয়ন বি হচ্ছে কত ফাঁকা সেট, এটার মান আমরা পেয়েছি ফাঁকা সেট, এর সাথে ইউনিয়ন হবে, এই যে এটার মান আমরা বের করেছি A B X, A B X. এখন একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফাঁকা সেটের সাথে কারো যদি ইউনিয়ন করা হয় তখন ফাঁকা সেটটা আর নিয়ে আসা হয় না, কেননা দেখো আমি যখন এই দুটো ইউনিয়ন হিসেবে এ বি এক্স লিখবো প্রতিটা সেটেই কিন্তু একটা উপাদান হিসেবে ফাঁকা সেটকে ধরতে হয়, যার কারণে এখানে আমরা সেই কাজটা করব না। তো এটা আমরা দেখছি যে আমাদের যে এ সেটটা দেওয়া ছিল, হ্যাঁ এ বি এক্স, সেটাই চলে আসছে। তো এখানে আমরা লিখে দিতে পারি সমান সমান এ। তো এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।